হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আজকে তোমাদের সাথে একটা বিষয় নিয়ে আলোচনা করব। অ্যাকচুয়ালি আমার প্রোফাইলে তো তোমরা অনেকেই দেখছো আমি ফেসবুকের বিষয়ে অনেক ছোট ছোট টিপস শেয়ার করছি তোমাদের সাথে। হয়তো অনেকে অনেকে আমার টিপসগুলো দেখে আমার ফলোয়ার্স চেক করবে, কিন্তু আমার followers just three three K, তো সেটা বড় কথা নয়। অ্যাকচুয়ালি তোমরা জানো না, তো তোমাদের সাথে সেটাই শেয়ার করব এই ভিডিওর মাধ্যমে। তো অ্যাকচুয়ালি আমার একটা বড় প্রোফাইল নষ্ট হয়েছে, আমার কিন্তু ফুল মনিটাইজেশন করা ছিল। তোমরা হয়তো অনেকে সেটা জানো না, সেজন্যই তোমরা আমাকে কমেন্টে জিজ্ঞেস করো যে তোমার কি মনিটাইজেশন হয়ে গেছে। অ্যাকচুয়ালি আমার টিপসগুলো দেখে তোমরা অনেকেই আমাকে কমেন্ট করো, বা অনেকের মনে প্রশ্ন জাগতেই পারে, এই দিদিভাইয়ের তো ফলোয়ার্স অনেক কম, কি করে দিদিভাই ফেসবুকের বিষয়ে এত কিছু জানে। অ্যাকচুয়ালি আমার একটা বড় প্রোফাইল নষ্ট হয়েছে। তো অ্যাকচুয়ালি আমি স্টারের বিষয়ে কিছু একটা পোস্ট করেছিলাম, তারপর থেকে আমার ইনস্ট্রিম অ্যাডের আর্নিংটা বন্ধ হয়ে গেছে। আর সব থেকে বড় কথা, ওটা বন্ধ হয়ে যাওয়ার পর আমার সব কিছু রানিং আছে এখনও, অ্যাডস অন রিলস, বোনাস সব কিছু রানিং আছে। কিন্তু এখন যেহেতু ফেসবুকের অনেক রুলস রেগুলেশনস এসে গেছে, কিন্তু আমি যখন দেড় বছর আগে আমি সবগুলো টুলস পেয়েছিলাম, তো তখন অ্যাকচুয়ালি এত রুলস রেগুলেশন ছিল না। তো আমি আমার সেই প্রোফাইলটায় অ্যাকচুয়ালি আমার একটা গোল্ড প্লেটের জুয়েলারি স্টোর আছে, আমার বিজনেস আছে, তো আমি সেই বিজনেসের বিষয়ে সবসময় রিলস দিতাম, ভিডিও দিতাম, এই করে করে আমার মনিটাইজেশন কিন্তু কমপ্লিট হয়ে গেছিলো। হ্যাঁ, তো সেটাই কিন্তু আমার ওই প্রোফাইলে আমার মিউজিক দেওয়া ভিডিও আছে, আমার সব ধরনের আমার বিজনেস পোস্ট আছে, আমার ব্লগ ভিডিও আছে, সব কিছু মিলেমিশে আছে। তো তারপর এখন যেহেতু এত রুলস রেগুলেশনস এসে গেছে, অনেকের মনিটাইজেশন চলে গেছে, রেস্ট্রিক্টেড হয়ে গেছে, তো আমারও ইনস্ট্রিম অ্যাডটা চলে গেছে। তো আমার কিন্তু আর্নিং অলরেডি শুরু হয়ে গেছিলো ওই প্রোফাইলটায়। তো তারপর আমি ভাবলাম যে আমার একটা টুলস চলে গেছে, হয়তো একটা একটা করে সবগুলো টুলসই চলে যাবে, কারণ এখন যেহেতু ফেসবুকে অনেক রুলস রেগুলেশন চলে এসছে। তো আমার ওই প্রোফাইলটা এখনও মানে রানিং আছে, রানিং আছে বলতে প্রোফাইলটা আছে আমার seven plus seven K plus followers ছিল ওটায়। হ্যাঁ, তো আমি এখন কি করেছি, আমি ওটায় টোটালি কাজ বন্ধ করে দিয়েছি, আমার সব কিছু ওটা শুধুমাত্র আমার এখন বিজনেসের জন্যই রেখেছি। হ্যাঁ, ওটাই আমার এখনও মনিটাইজেশনগুলো বাকি টুলসগুলো আছে, কিন্তু জানি না কতদিন থাকবে। তো তারপরও আমি ভাবলাম যে না, আমার একটা ফ্রেশ প্রোফাইল, ফ্রেশ একটা ক্রিয়েট করা দরকার, মানে আমার মনিটাইজেশনের জন্য। তো ওর জন্য আমি নতুন করে এই আরেকটা মানে প্রোফাইল ক্রিয়েট করে নিলাম। তো তোমরা হয়তো অনেকেই ভাবতে পারো যে দিদিভাই এত কিছু ফেসবুকের বিষয়ে টিপস শেয়ার করছে, তারপর হচ্ছে রিলস দিচ্ছি, অনেক কিছু দেখাচ্ছি তোমাদের আমার ভিডিওর মাধ্যমে ফেসবুকের সম্বন্ধে। তো সেটাই বলতে এসেছিলাম, যেন তোমরা ভুল না বোঝো আমাকে।